80-র দশকের একটি ঘটনা, তখন দোর্দণ্ড প্রতাপে একজন সামরিক সরকার ক্ষমতায়, আমাদের জেনারেল এরশাদ সাহেব, মুসলমান হিসেবে তার জন্যই দোয়া করছি, আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিন। এরশাদ সাহেব ক্ষমতায়, তখন ইন্ডিয়া থেকে একজন ভদ্রলোক এসেছিলেন, আপনাদের হয়তো ওদের অনেকেরই মনে থাকার কথা, ডক্টর শিবশক্তি স্বরূপজী ভগবান, যার পরবর্তী নাম হয়েছিল ডক্টর ইসলামুল হক। উনি আয়ুর্বেদিক শাস্ত্রে মাস্টার্স করেছেন, সংস্কৃতির উপরে মাস্টার্স করেছেন, ভারতের স্বর্ণ মন্দিরের দেবতা পুরোহিত ছিলেন, ওঢেল টাকার মালিক। আচ্ছা, কোটি কোটি ভক্ত যাদের, একজন ভক্ত যদি 1 টাকা দেয়, কোটি ভক্ত হলে তো কোটি টাকা হয়ে যায়। প্রাইভেট হেলিকপ্টারে চলাচল করতেন ডক্টর শিবশক্তি স্বরূপজী ভগবান। তার মনের মধ্যে একটি আগ্রহ জাগলো, তিনি একটি ডক্টরেট ডিগ্রি অর্জন করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আমি মনে করি ডক্টরেট ডিগ্রিটা এটা ছেলের হাতের মোয়া না, এটা রাজনৈতিক নেতাদের কোনো উপাধি না, চাইলেই পাওয়া যায়। এগুলি বহুত কষ্ট করে গবেষণা করতে হয়, থিসিস করতে হয়, এমফিল করতে হয়, এরপরে ডক্টরেট অর্জন করতে হয়। তো পৃথিবীর ফেমাস ইউনিভার্সিটি, পৃথিবীর যত প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়ে এক ধরনের ডক্টরেট দেওয়া হয়, এটাকে বলা হয় doctor of divinity. Doctor of divinity. Doctor Shibshakti Swarupji Bhagaban Ayurvedic শাস্ত্রে মাস্টার্স করেছেন, সংস্কৃতির উপরে মাস্টার্স করেছেন, হিন্দু ধর্মের একজন পুরোহিত, স্বর্ণ মন্দিরের দেবতা। ডক্টরেট করার খেয়াল চাপল দিলের মধ্যে। উনি এবার গবেষণা শুরু করলেন, থিসিস লিখতে শুরু করলেন। এই থিসিস পাঠ করে গ্রহণযোগ্য হলেই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। ডিভাইনিটি, এই ডক্টরেট অর্জনের জন্য চারটা ধর্মগ্রন্থকে তিনি বেছে নিলেন। প্রসিদ্ধ চারটা ধর্ম, সেই ধর্মের ধর্মীয় গ্রন্থ। ডক্টর শিবশক্তি স্বরূপজি অ্যানালাইসিসের জন্য, থিসিস করার জন্য, পাণ্ডুলিপি লেখার জন্য গভীরভাবে গবেষণা করে করে পড়তে হয়। ডক্টর শিবশক্তি স্বরূপজী ভগবান বলেন, আমি অন্যান্য যত ধর্মীয় গ্রন্থ গভীরভাবে অনুসন্ধান করে যখন পড়ি আমার দিলের মধ্যে শান্তি লাগে না। তার কারণ হলো এগুলি বিজ্ঞান বাস্তবতার আলোকে সত্য মনে হয় না, আবেগী কথাবার্তা। কিন্তু মুসলমানদের কোরআন, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হওয়া কোরআন, এই কোরআন যখন বুঝে বুঝে পড়ি, গবেষণা করি, অ্যানালাইসিস যখন করি, আমার হৃদয়ের মধ্যে কোরআন যেন ঢুকে যায়। মাঝে মাঝে আমার অজান্তে আমার চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি স্বর্ণ মন্দিরের দেবতা, আমি নিজেকে নিজে প্রশ্ন করি, স্বরূপজি, ও স্বরূপজি, চারটা ধর্মীয় গ্রন্থ নিয়ে তুমি রিসার্চ করো, অ্যানালাইসিস করো, ডক্টরেটের জন্য থিসিস লেখো, অন্য অন্য ধর্মীয় গ্রন্থ পড়তে গিয়ে তোমার চোখ পানিতে ভরে যায় না, কিন্তু মুসলমানদের কোরআন বুঝে বুঝে যখন পড়ো তোমার চোখের পানি কেন তুমি ধরে রাখতে পারো না? নিজের ভিতর থেকে কে যেন জবাব দেয়, স্বরূপজি, এই কোরআন কোন মানুষের তৈরি নয়। অনেক লম্বা কথা, আমি তো একটা কথা দিয়েই যদি শেষ করে দিই তা তো হয় না। এক পর্যায়ে কোরআন তার হৃদয়ের মধ্যে গেঁথে গেল। কোরআন তিনি বুঝে বুঝে পড়েন, বেশি বেশি পড়েন, মনের তৃপ্তি, শান্তি, প্রশান্তির জন্য পড়েন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিআত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুসলমানের বাচ্চা কোরআন পড়ে না, হিন্দুর বাচ্চা ডক্টরেট করার জন্য, ডক্টর অফ ডিভাইনিটি অর্জন করার জন্য থিসিস লিখতেছে। এই থিসিস বিশ্ববিদ্যালয়ে পাঠ করা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি তার মান সম্পন্ন হয়, এইটার উপরে তাকে একটা ডক্টরেট ডিগ্রি প্রদান করবেন। স্বরূপজি এখন ডক্টরেটের চিন্তা নাই, চিন্তা হলো কি পড়তেছি। কোরআনের প্রতি তিনি আরো সময় দিচ্ছেন, আরো বুঝে বুঝে পড়ছেন। একদিন রাতের বেলা শুয়ে আছে, গভীর রাত। ড. শিবশক্তি স্বরূপজি বলেন, আমি স্বপ্ন দেখছি আকাশে প্রচন্ড মেঘ, মেঘের গর্জন, মেঘের ঘর্ষণ, বিজলি চমকাচ্ছে।
জমিনটা বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে, পিচ্ছুল হয়ে গিয়েছে। আমি একটা রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলাম, অন্ধকারে আমি কিছুই দেখি না, তবে মাঝে মাঝে যে বিজলির চমক, ওইটাতে একটু পথ দেখি, কিছু দূর সামনে যাই, আবার অন্ধকারে দাঁড়িয়ে যায়, আবার আকাশে মেঘে মেঘে ঘর্ষণ লাগে, বিজলির চমকে একটু দেখি, একটু পথ আগাই। হঠাৎ আমি স্লিপ খেয়ে পিচ্ছুল খেয়ে পড়ে গেলাম, আমার কলিজা শুকায় গেল। এমন সময় আমি লক্ষ্য করে দেখলাম এক জ্যোতির্ময় চেহারা, পূর্ণিমার চাঁদের মতো, 14 তারিখের চাঁদের মতো উজ্জ্বল চেহারার এক মহামানব আমার সামনে হাত প্রসারিত করে দিয়ে বলছেন, স্বরূপজি ওঠো, উঠে দাঁড়াও। আমি চিন্তায় পড়ে গেলাম, এই মহাপুরুষ কে? এবার তার পাশে চারজন লোক এসে বলল, আপনি কি ওনাকে চিনতে পারছেন না? উনি হচ্ছেন ইমামুল মুরসালিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, মানবতার বন্ধু, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা চারজন তার খলিফা, চার খলিফা। স্বরূপজি, রাসূলুল্লাহ আপনাকে হাত বাড়িয়ে দিয়েছেন। স্বরূপজি বলেন, আমি রাসূলুল্লাহর বুকে যেন ঝাঁপিয়ে পড়লাম, আমার ঘুম ভেঙে গেল, গোটা দেহের ভিতরে আমার যেন একটা শিহরণ জাগলো। সমস্ত রুমের মধ্যে আমি শুধু মিশক আম্বরের ঘেরান পেতে লাগলাম। আমার শরীর দিয়ে দর দর করে ঘাম পড়ল। আমার স্ত্রী, পরবর্তীতে যার নাম দেওয়া হয়েছিল খাদিজা, এবং আমার একমাত্র কন্যা পড়াশোনা করছে ক্যালকাটা ইউনিভার্সিটিতে, সেই মেয়ে, তিনজন এক সময় ঘুম থেকে উঠে গেল। সকলের চেহারা ফ্যাকাশে, শরীর দিয়ে দর দর করে ঘাম পড়তেছে। স্বরূপজি বলল, আমি একটা ভয়ানক স্বপ্ন দেখেছি। স্ত্রী বলল, আমিও তো ভয়ানক স্বপ্ন দেখেছি। কন্যা বলল, বাবা আমিও তো একই ভয়ানক স্বপ্ন দেখেছি। কি দেখেছো বলো? তিনজনের স্বপ্ন মিলানো হলো। স্বরূপজি বললেন, ইসলাম আমার হৃদয়ের মধ্যে গেঁথে গেল, কিন্তু এই মুহূর্তে যদি আমি বলি তাহলে উগ্র রাজনৈতিক লোকেরা তারা আমার উপরে অত্যাচার নির্যাতন করবে। ইসলাম আমার হৃদয় লালন করতে লাগলাম। ভারতের স্বর্ণ মন্দিরের দেবতার পুরোহিতের কাজটা ছাড়লাম। এতদিন আমি ভগবানের আসনেই ছিলাম, এবার এক মসজিদে গিয়ে মুয়াজ্জিনের কাছে, ইমামের কাছে কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদা পড়ে এতদিন ভগবান ছিলাম, এবার আমি প্রকৃত যিনি ভগবান সেই মহামহিম আল্লাহ তাআলার গোলাম, তার বান্দার খাতায় আমি নেমে এলাম।